আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Tutor থেকে আমি নোমান। তো তোমরা দেখতেছিলা surveying 2 এর কন্টুরিং অধ্যায়ের বেসিক জিনিসপাতি এবং সূত্র তোমাদেরকে গত ক্লাসে দেখাইছি। তো আজকে এই ক্লাসে আমরা দেখব এই অধ্যায়ের কী কী ম্যাথ আসতে পারে পরীক্ষায় এবং এগুলো আমরা কিভাবে সলভ করতে পারি। এবং এই ম্যাথটা সবার কাছে একটু কনফিউজিং লাগে, কারণ এখানে যে এরিয়ার দেওয়া থাকে সেই এরিয়ার সাথে সূত্র ফালানোর সময় একটু কনফিউজিং একটা ব্যাপার তৈরি হয়। সেই ব্যাপারটা অবশ্যই আমরা এখানে ক্লিয়ার করব। তো প্রথমে আমরা এই ম্যাথটা দেখি একটু। দেখো, 150 হতে 166 RL এর মধ্যে কি পরিমাণ পানি সঞ্চিত থাকবে। তো এই প্রশ্নের মধ্যে আরও অনেক কিছু লেখা আছে, তোমরা বইয়ের মধ্যে যখন দেখবা তখন আরও অনেক কিছু লেখা থাকবে। তো নর্মালি ওই বিষয়গুলো কিন্তু আমার এই প্রশ্ন অ্যান্সার করার ক্ষেত্রে লাগতেছে না, এই জন্য আমি আর এখানে এক্সট্রাভাবে ওইগুলো উঠাই নাই। তো এবং ওইখানে বলা আছে কি যে 150 হচ্ছে একটা কি বলে এটা জলাধারের পানি সঞ্চয় করতে বলছে জলাধার। তো 150টা হচ্ছে জলাধারের নিম্ন যে পর্যায়ে আছে সেটার RL, এবং 166 হচ্ছে জলাধারের উপরের যে বিন্দু আছে সেটার RL। তো এই জিনিসগুলো তো আমাদের নর্মালি আমরা বুঝি, তাই না? তো এই জন্য প্রশ্নের ওই জিনিসগুলো আমি এখানে উঠাই নাই। তো আমাদের এখানে মেইনলি লাগতেছে কি বলো, আমরা সূত্রতে দেখছি আমাদের সূত্রে লাগে হচ্ছে ডিস্টেন্স অথবা ডেপথ, দূরত্ব অথবা গভীরতা, এবং এক্ষেত্রে ক্ষেত্রফল তো দেওয়াই আছে এখানে, কিন্তু ক্ষেত্রফলের ক্ষেত্রে একটা ঝামেলা করে দিছে। কি ঝামেলা? এটা কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে সব ক্ষেত্রেই তুমি পাবা। অ্যাডমিশনে যখন যাবা, ডুয়েট অ্যাডমিশনে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে এই ক্ষেত্রফলগুলোর মান, এটার রেশিও এমনভাবে দেওয়া থাকবে, অনেক সময় কনফিউজ হবা প্রথম দিকে। তো এই যদিও আমাদের এখানে অনুপাতের ম্যাথ তেমন একটা নাই বললেই চলে, মানে বইয়ের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে, একাডেমিক পড়াশোনার মধ্যে রেশিওর ম্যাথ খুবই কম আছে। কিন্তু যখন তুমি একটু জবে যাবা বা অ্যাডমিশনে যাবা তখন কিন্তু এই রেশিওর ম্যাথগুলো বেশি আসবে, বুঝছো? তো তারই একটা নমুনা, ছোট্ট একটা নমুনা হচ্ছে এই যে এই প্রশ্নটা, রেশিওর ম্যাথে ছোট্ট একটা নমুনা। তো এখানে দেখতে পাচ্ছ RL দেওয়া আছে অনেকগুলো এবং ক্ষেত্রফল দেওয়া আছে। তবে ক্ষেত্রফলের পাশে একটা কথা উল্লেখ আছে, বইয়ের মধ্যেও তোমরা দেখবা যে 1000 বর্গমিটার। নর্মালি এই কথাটা যদি উল্লেখ না থাকতো তাহলে কিন্তু এটা সাধারণ একটা ম্যাথ ছিল। এই কথাটা উল্লেখ থাকার কারণে একটু ব্যতিক্রম হবে ম্যাথ করতে গেলে, বুঝছো? এটা হচ্ছে স্কেল। এই 1000 বর্গমিটার দ্বারা বোঝাচ্ছে যে আমি এক বর্গমিটারকে 1000 বর্গমিটারকে 1 বর্গমিটার ধরে এই এরিয়াগুলো এখানে পাইছি। তার মানে এখানে যে এরিয়াগুলো আছে সেগুলো আমাদের প্রকৃত এরিয়া কখন হবে? যখন আমরা এটাকে স্কেল দিয়ে কনভার্ট করব, সেই সময় আমাদের প্রকৃত এরিয়া হবে। তো নর্মালি এটা আমাদেরকে কনভার্ট করতে হয় সূত্র ফলানোর পরে। দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, আমি আর নোট হিসেবে আলাদা করে লিখতেছি না, এটার মধ্যেই দেখো এটা হচ্ছে আমাদের A1 দেওয়া আছে, এটা দেওয়া আছে A2, এটা দেওয়া আছে A3, এটা দেওয়া আছে A4, এইটা A5, A6, A6 equal to A6 equal to A7, A8, A9। তারপরে 9টা সেকশন দেওয়া আছে, যেহেতু সেক্ষেত্রে আমাদের ম্যাথ আমাদের জন্য কিন্তু সহজ প্রিজময়েডাল সূত্রের ক্ষেত্রে। এখানে কন্টুরের যে আরএল ইয়েগুলো দেওয়া আছে, আরএল দেওয়া আছে, এটা নর্মালি কি বোঝাতে দেখো 150, এখানে 152, 154, 156, 158, 60, 62, 64, 66, প্রতিটার পার্থক্য কত বলো তো? 2 করে না? তার মানে আমাদের যে ডেপথটা হবে বা উচ্চতা গভীরতা যে পার্থক্যটা হবে সেটা কত করে হবে? মাত্র 2 মিটার করে হবে, ঠিক আছে? তাহলে নর্মালি আমাদের এখানে লিখে নিতে হবে। তোমরা এই ওই যে আমি A1 A2 ওখানে লিখলাম না, সেগুলো তোমরা গিভেন ডাটা দিয়ে এখানে লিখবা। A1 থেকে নিয়ে তোমরা A7 পর্যন্ত এখানে লিখবা, ঠিক আছে? লেখার পরে এখানে ডিটা লিখবা, ডি is equal to কত? 2 মিটার। এখানে আমরা বুঝতেই পারতেছি, কারণ প্রতিটা কি বলে প্রতিটা সারির পার্থক্য কত হচ্ছে এখানে আমাদের 2 করে পার্থক্য হচ্ছে। এটা থেকে এটা বাদ দিলেও 2, এটা থেকে এটা বাদ দিলেও কত হচ্ছে? 2 হচ্ছে। এই জন্য ডিস্টেন্স বা ডেপথ যেটা হবে সেটা হচ্ছে 2 মিটারের পার্থক্য হবে। তাহলে আমরা দুইটা সূত্রের সাহায্যে ম্যাথটা সলভ করবো। একটা হচ্ছে প্রিজময়েডাল। তো প্রথমে আমরা প্রিজময়েডাল দ্বারাই সলভ করি। প্রিজময়েডাল, তো প্রিজময়েডাল নিয়ম অনুসারে, তো প্রিজময়েডাল নিয়ম অনুসারে যদি করি তাহলে আমরা ভির সূত্র কি জানি? V is equal to D divided by 3। এরপরে আমাদের সূত্র A1 plus AN, মানে লাস্টে যেটা থাকে সেটা নিতে হয়। তো আমরা সূত্রের ক্ষেত্রে দেখছিলাম 7টা সেকশন, এখানে আছে কয়টা? 9টা, এই জন্য A9 plus 4 into A 1 থেকে নিয়ে 9-এর মধ্যে যতগুলো জোড় সংখ্যা আছে কত আছে? 2, A4, A6, A8, বারবার সেকেন্ড ব্র্যাকেট দিতে ভুলে যাই। তারপর এখানে প্লাস 2 ইন্টু A3, মানে 1 আর 9 বাদে, 1 আর 9 বাদে, 1 আর 9-এর মধ্যে যতগুলো বীজের সংখ্যা থাকবে সেইগুলা। তাহলে এখানে হবে আমাদের A3 plus A5 plus A7, এই তো। এখন মানগুলো যদি আমি বসাই দিই, দেখো ডির মানটা 2 ডিভাইডেড বাই 3, A1-এর মান ওখানে আমরা পাইছি কত? 0.270, 0.270 প্লাস A9-এর মান ওখানে পাইছি হচ্ছে 639.90 প্লাস 4 ইন্টু A2, A2 এর মান হচ্ছে 10.440 প্লাস A4, A4 এর মান হচ্ছে 144.00, 144 লিখলেই হচ্ছে। তারপরে হচ্ছে A6 414.50 প্লাস A8, A8-এর মান হচ্ছে 586.80। এটা গেল আমাদের 4 প্লাস 2 বিজোড় সংখ্যা যেগুলো হবে। A3-র মান ওখানে দেওয়া আছে কত, 75.60 প্লাস A5, A5-এর মান হচ্ছে, A5-এর মান হচ্ছে 270 না, 270 প্লাস A7-এর মান হবে 460.80, 460.80। তো এটা এখন আমরা ক্যালকুলেশন করে এখানে এটার অ্যান্সার বের করে ফেলবো। যেটা বলতেছিলাম আমি নিজেই ভুলে গেছি, সেটা হচ্ছে স্কেল। স্কেলটার কথা তো ভুলেই গেলাম। এই যে স্কেলটা ধরা আছে, এই স্কেলটা কিন্তু আমাদের এখানে গুণ করতে হবে এটার সাথে, বুঝছো? এই যে নর্মালি এই যে এটার সাথে 1000 গুণ করে নিতে হবে। কেন নিচ্ছি? কারণ এখানে উল্লেখ আছে তাই নিচ্ছি। যদি এই প্রশ্নটাই থাকতো, এখানে এই জিনিসটা না থাকতো, তাহলে কিন্তু নর্মাল নিয়মে আমরা করে ফেলতাম ম্যাথটা। কিন্তু যেহেতু এখানে 1000 বলা আছে, 1000 বর্গমিটার, এটার মানে কি আমাদের 1000 বর্গমিটার সমান 1 মিটার ধরা আছে, বললাম একটু আগে যেটা। তো এই জন্য এখানে সবগুলো এরিয়াতে আমাদের স্কেলে করা আছে, সেই স্কেলটাকে কনভার্ট করার জন্য আমাদেরকে এটাকে 100 দ্বারা গুণ করতে হবে। এই জন্য আমরা এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে, 1000 দ্বারা গুণ করে দিলাম। এটার অ্যান্সার যেটা বইয়ে দেওয়া আছে সেটা হচ্ছে 4583 4583 4583 953.3। তো ক্যালকুলেশন করতে এটা সময় লাগবে অনেক বড়, এই জন্য আমি ক্যালকুলেশন না করে অ্যান্সারটা বসাই দিলাম, বুঝতে পারছো? তো যদি অনেক সময় বইয়ের মধ্যে ভুল থাকে অ্যান্সার, তুমি ক্যালকুলেশন করার পরে বারবার যদি ভুল হয় এবং দু একজন আশেপাশে ফ্রেন্ডরেতেও যদি ভুল হয়, তাহলে বুঝবা যে এটা তোমার বইয়ের মধ্যে ভুল আছে, এজন্য ভুল হলো। তো এটা গেল আমাদের কি প্রিজময়েডাল নিয়ম অনুসারে। আমাদের নিয়ম কয়টা? দুইটা। এখন প্রিজময়েডাল শিখলাম, এবার দেখবো আমরা ট্রাপিজয়েডাল। তো এই সকল ম্যাথের ক্ষেত্রে অবশ্যই দুইটা নিয়ম দিয়েই করবা, ট্রাপিজয়েডাল দিয়েও করবা, প্রিজময়েডাল দিয়েও করবা, বুঝতে পারছো? কারণ এই ম্যাথগুলো খুবই শর্ট। তুমি যদি এতটুকু অ্যান্সার করে দিয়ে আসো, মার্ক কত? রচনামূলকে 5 মার্ক, তোমাকে 5 মার্ক তো দিবে না, বুঝতে পারছো? যেহেতু এই ক্ষেত্রে, এই অধ্যায়ের ক্ষেত্রে অবশ্যই তোমাকে দুইটাই দিতে হবে, প্রিজময়েডালও দিবা এবং অবশ্যই ট্রাপিজয়েডালটাও দিয়ে দিবা, কারণ ট্রাপিজয়েডালের সূত্রটা খুবই সহজ সূত্র। তো আমরা এখন ট্রাপিজয়েডালটা দেখি, দেখো। তো ট্রাপিজয়েডাল সূত্র অনুযায়ী বা ট্রাপিজয়েডাল নিয়ম অনুযায়ী, ট্রাপিজয়েডাল নিয়মানুসারে তো ট্রাপিজয়েডাল নিয়ম অনুসারে আমাদের ভি এর সূত্র কি বলো? V is equal to D into A1 plus A9, অর্থাৎ A1 plus AN divided by 2, প্রথমটা এবং শেষেরটার কি গড় প্লাস আদার্স যতগুলো আছে। তাহলে এখানে কে কে আছে? A8 থেকে, সরি A2 থেকে 3 4 5 6 7 8, তাহলে A8 পর্যন্ত আমরা এখানে পাইলাম। এখন মানগুলো বসাই দিলেই কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তো ডির মান হচ্ছে 2, A1 এর মান দেওয়া আছে 0 পয়েন্ট, তো এই ক্ষেত্রেও কিন্তু তোমাকে অবশ্যই 1000 গুণ করে নিতে হবে স্কেলের কারণে। যদি স্কেল না থাকতো তাহলে সমস্যা ছিল না, যেহেতু স্কেল আছে এই জন্য 1000 গুণ করতে হচ্ছে। 0.270 প্লাস A9 এর মান হচ্ছে এখানে 639.90 ডিভাইডেড বাই 2 প্লাস A2 মান 10.440, তারপর প্লাস A2 A3 মান কত দেওয়া আছে 75.60, 75.60 plus 144 plus 270 plus 414.50 plus 4, এখানে নিচে দিই, plus 460.80 plus 586.80। লাস্টেরটা কিন্তু নেওয়া যাবে না, কারণ লাস্টেরটা একবার তো হয়েই গেছে। এই যে 8 পর্যন্ত আমরা মানটা নিয়ে নিলাম। এরপর আমাদের এখানে 1000 দ্বারা গুণ করে দিতে হবে স্কেলের কারণে, 1000 দ্বারা গুণ করে দিলাম। এটার যে তোমাদের অ্যান্সার আসবে সেটা হচ্ছে 45 64 450, 45 64 450 মিটার কিউব অ্যান্সার। তো নর্মালি দুইটা অ্যান্সার এখানে বের করে দিবা, তাহলে এই ম্যাথটা সলভ হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই ম্যাথগুলো তোমার আমি দুইটা ম্যাথ তোমাদেরকে করাই দিই, এটা একটা, এবং এখানে যে ধরো এখানে যদি তোমার গভীরতাগুলো দেওয়া থাকে একদম নর্মাল হিসাবে, ধরো বিভিন্ন গভীরতা দেওয়া আছে, তোমাকে বলছে যে ধারণ ক্ষমতা নির্ণয় করো, তো তুমি একদম কিন্তু ট্রাপিজয়েডাল আর প্রিজময়েডালের সাথে বের করে দিতে পারবা। যেমন এখানে আমাদের শুধু গভীরতার মান 2 দেওয়া আছে, অন্যান্য ক্ষেত্রে তোমার ক্ষেত্রফলগুলো দেওয়া থাকবে ম্যাথের মধ্যে। একটা ম্যাথ আছে আমাদের সাজেশন বইয়ে, তো এই ম্যাথটা তোমরা নর্মালি এখন এই যারা এই ক্লাসটা বুঝলা, যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে ওই ম্যাথটা ইজিলি সলভ করতে পারবা, বুঝতে পারছো? তো এখন আমরা চলে যাই আমাদের সেকেন্ড টাইপ, বা যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বলা চলে এই অধ্যায়ের ক্ষেত্রে। ওটার ক্ষেত্রে অনেকেই সবাই মানে ভয় করে, আসলে ভয় নাই ওটার ক্ষেত্রে, কিন্তু অনেকের মধ্যে ভয় কাজ করে। তো ওই ম্যাথটা সলভ করবে এখন দেখো।
তো দেখো এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের এটা ভরাট করতে হবে নাকি কাটতে হবে, বুঝতে পারছো? এখানে প্রশ্ন বলছে চিত্রের স্পট লেভেলের তথ্যাদি হতে ভূমিটি যদি 40.50 মিটার আরএল সমতল করতে হয় তবে কি পরিমাণ মাটি ভরাট করতে হবে। তাহলে আমাদের এখানে ভরাটের পরিমাণ চাইছে, তাই চাইছে না? তো ভরাটের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদেরকে এখানে আগে জানতে হবে যে এখানে সেকশন কয়টা আছে। ধরো নর্মালি আমি যদি একটা একটা সেকশন করে কাজ করি, আমি একটা একটা সেকশন আলাদাভাবে বুঝে দিই, তাহলে সবগুলো তুমি বুঝতে সুবিধা হবে। দেখো এক নাম্বার যে সেকশনটা আছে সেটা যদি আমি এখানে আলাদা করে নিই, তাহলে এই সেকশনের এই কর্নার দেওয়া আছে 39.50, এই কর্নার দেওয়া আছে 39.55, এই কর্নার দেওয়া আছে 38.50, এটা আবার দেওয়া আছে 39.15। তো দেখো এই চারটা জিনিসকে যদি আমি 39.50 plus 39.55 plus 38.50 plus 39.15 divided by যদি 4 করি, তাহলে এখানে যে গড় মানটা আসবে, মানে এটার যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা কিন্তু এই সবগুলোর ক্ষেত্রেই প্রতিনিধিত্ব করবে, মানে সবগুলো একটা প্রতিনিধিকারী একটা গড় ক্ষেত্রফল এখান থেকে, সরি গড় একটা গভীরতা তৈরি হবে। কিন্তু এটা কি আরএল না? আরএল থেকে আমরা গড় একটা আরএল পাই যদি, তাহলে আমাদের বের করতে বলছে কি দেখো 40.50 মিটার, তাহলে আমরা কি করব 40.50 মাইনাস, তাহলে আমরা কি পাচ্ছি গভীরতা পাচ্ছি। কিন্তু আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো দেওয়া আছে আরএল। তো চারটা আরএল আমরা কি করছি, একটা সেকশন যদি তুমি কল্পনা করো এই সেকশনটার অবস্থা ধরো এরকম আছে। এখন তোমাকে কি করতে হবে, এই যে এই বরাবর মাটি ভরাট করতে হবে, এই বরাবর মাটি ভরাট করতে হবে। যেহেতু এটা 3 ডাইমেনশনাল, কিন্তু আমি এখানে তো 3D চিত্র আঁকাতে পারবো না, এজন্য তোমাদের 2Dর মাধ্যমে বোঝাই দিচ্ছি। দেখো এখানে তো তোমার একটা গভীরতা দরকার না, তারপরে এই যা এটা তো এদিকে যাবে, দৈর্ঘ্য প্রস্থ তো অবশ্যই আছে, এটার আছে কি না, তো এটা ধরো এরকম। তো নর্মালি অবস্থায় যে বিন্দুগুলো আছে সেখানে তিনটা বিন্দু আমি তোমাদেরকে দেখাতে পারতেছি, আর একটা বিন্দু হয়তো দেখানো সম্ভব, যেটা হচ্ছে এই পাশে, পারলাম তো দেখি। আচ্ছা যাই হোক, ধরো নর্মালি নিচে যে জায়গাটা আছে সেটার চারটা বিন্দু তোমাকে এখানে দিয়ে রাখছে, মানে চারটা বিন্দুর আরএল তোমার কাছে দিছে এবং বলছে যে 40.50 মিটারে তুমি মাটি ভরাটের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমি যদি ভরাট করতে যাই মাটি, তাহলে আমাকে একটা ডেপথ দরকার। এখানে কিন্তু আমাদের এল এর মান দেওয়া আছে, এই দেখো এল এর মান দেওয়া আছে না 10, এল এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, শুধুমাত্র এইচ বা ডি, এইচ অথবা ডি যেটা আছে সেটার মান যদি আমরা বের করতে পারি তাহলেই কিন্তু এখান থেকে আমরা সহজেই দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা গুণ করে দিয়ে আয়তন বের করে মাটি ভরাটের পরিমাণটা বের করতে পারি।
তো দেখো এখানে আমি সবগুলো বিন্দুর জন্য কিন্তু যে হাইটের পরিমাণ সেটা বের করে নিছি। তো এটা কিভাবে বের করলাম দেখো, এক নাম্বার সেকশন যেটা আছে, তো এক নাম্বার সেকশনে চারটা বিন্দু আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো যে জিনিসটা তোমাদের একটু আগে দেখালাম যে চারটা বিন্দু থাকলে আমাদেরকে চারটাকে গড় করে নিতে হবে। নর্মালি চারটা বিন্দু আছে, চারটা গড়। এখানে যখন তিনটা বিন্দু থাকবে তখন তিনটাকে গড় করতে হবে। তো গড় তো বোঝো, যে কয়টা সংখ্যা তুমি যোগ করবা উপরে ওই যতগুলো উপাদান যোগ করবা ততগুলো উপাদান সংখ্যা দ্বারা তোমাকে ভাগ করতে হবে। তো নর্মালি এখানে আমাদের চারটা বিন্দু আছে, এই জন্য চারটা বিন্দুতে আমাদের কত আছে 39.50, 39.55, 38.50, 39.15। এই জিনিসগুলো নিচে চারটা, মানে এক নাম্বার সেকশনে যে চারটা বিন্দু আছে সে চারটা বিন্দু নিবা, নেওয়ার পরে চার দ্বারা ভাগ করবা। এখান থেকে মান পাইছি 1.325। এরপরে দুই নাম্বার সেকশন, তো দুই নাম্বার সেকশনের ক্ষেত্রে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা কিন্তু আমাদের এখানে বিন্দু। এই চারটা বিন্দুর মধ্যে দেখো দুইটা বিন্দু কিন্তু তোমাদের মনে হতে পারে যে এই দুইটা বিন্দুর কাজ তো আমরা এক নাম্বার সেকশনে করেই ফেলছি, না, এটা কখনো ভাবা যাবে না। তুমি যেই সেকশনটা নিবা সেই সেকশনটা কোন কোন বিন্দুতে ছেদ করতেছে সেই সেই বিন্দু তোমাকে নিতেই হবে, সেটা আগে নেওয়া হোক বা পরে নেওয়া হোক সেটার কোনো ম্যাটার করে না, বুঝতে পারছো? এই জন্য দেখো আমরা এখানে নিচে যখন তখন 39.55, 39.60, 39.15 প্লাস 40, সবগুলোকে যোগ করে কত দ্বারা ভাগ করছি, 4 দ্বারা। দুই নাম্বার সেকশনের কাজ শেষ, এখানে আমরা হাইট পাইছি দুই নাম্বারটার। এবার তিন নাম্বারে আসো, তিন নাম্বারের ক্ষেত্রে 39.60, 39.10, 40 আর হচ্ছে 39.30, এই চারটা মান এখানে কিন্তু আমরা নিয়ে 4 দ্বারা ভাগ করে দিছি। একইভাবে চার নাম্বার সেকশনে যখন আসবা তখন তুমি চারটা বিন্দু নিবা, চারটা বিন্দু নিয়ে কাজ শেষ। পাঁচ নাম্বার বিন্দু আসার পরে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটার মান নিয়ে 4 দ্বারা ভাগ করে এখানে মানটা পেয়ে যাবা তুমি পাঁচ নাম্বার। এবং ছয় নাম্বারটা কি আসলে ত্রিভুজ। দেখো এখানে যে সবসময় ত্রিভুজ থাকবে এমন না, যদি ত্রিভুজ না থাকে তাহলে এখানে ওটা বাদ। যেহেতু ত্রিভুজ আছে এই জন্য আমাদের এই সিক্সটা নিতে হবে। কিন্তু এটার কাজ, এটা ঝামেলা হবে কখন, যখন তুমি কাজ করতে যাবা সে সময় একটু ঝামেলা হবে। তো কি ঝামেলা হয় বা কিভাবে কি হয় সেটা এখন আমরা দেখি। দেখো তো এক নাম্বারটা আমরা H1 এর মানটা নিচে লিখে উপরে একটু মুছে দিই। দেখো H1 H2 এর মানটা নিচে লিখে রাখি। H1 এর মান এখানে আছে হচ্ছে আমাদের কত 1.325, H2 এর মান এখানে আছে হচ্ছে 0.925। আচ্ছা তাহলে আমরা উপরে দুইটা মুছে দিয়ে কাজের পরিমাণটা বের করি। তাহলে আমাদের মাটি ভরাটের পরিমাণ, তাই না, মাটি ভরাটের পরিমাণ তো আমরা এটাকে দুইভাবে ভাগ করব। একটা হচ্ছে যে আয়তক্ষেত্রগুলো আছে বা বর্গক্ষেত্রগুলো আছে, এগুলো দেখো এখানে 10, দৈর্ঘ্য 10, প্রস্থ 10, এটা কিন্তু 1 নাম্বার সেকশনের জন্যও তাই, 2 নাম্বার সেকশনের জন্যও তাই, 3 নাম্বার সেকশনের জন্যও সেমই হবে। এখন 4 নাম্বার সেকশনের ক্ষেত্রেও এখানে 10 দেওয়া আছে, এখানে 10 দেওয়া আছে, এটার ক্ষেত্রেও 10 ইন্টু 10, এটার ক্ষেত্রে 10 ইন্টু 10, এটার ক্ষেত্রে এটার তোমার এটা 10 এবং এটা 10, 10 10, মানে একটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু আয়তন নির্ণয় সূত্র অলরেডি মানে জানি আর কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার সাথে কি করতে হবে, হাফ করে দিতে হবে। তুমি নর্মালি এটা যদি বিবেচনা করো, ধরো আমি এটা ত্রিভুজ না বিবেচনা করে একটা আয়তক্ষেত্রে বিবেচনা করলাম, তাহলে আয়তক্ষেত্রের অর্ধেক হচ্ছে না, তো ত্রিভুজটা কিন্তু আয়তক্ষেত্রের অর্ধেক বা বর্গক্ষেত্রের অর্ধেক এখানে। তো অর্ধেক মানে কি, তুমি ধরো একটা চতুর্ভুজেরই কি করছো, আয়তন বের করছো, শুধু হাফ করে দিবা, তাইলেই হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে এখানে আমরা দেখি আমাদের প্রথমে যে বর্গক্ষেত্রগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি হবে, এল ইন্টু বি ইন্টু, দেখো 1 থেকে নিয়ে 5 পর্যন্ত কিন্তু আমাদের কি এখানে 1 থেকে নিয়ে 5 পর্যন্ত বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র, এই জন্য আমরা এখানে কি করব, H1 plus H2 plus H3 plus H5 plus H, sorry হ্যাঁ পাঁচটাই তো, পাঁচটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, 6 নাম্বারটা তো এখানে ত্রিভুজ, ত্রিভুজের কাজটা আমরা আলাদাভাবে করবো। দেখো তো এইখানে তোমরা মেইনলি ভুলটা করে থাকো, দেখো এই যে H1 plus H2 plus H3 plus H5, এগুলো কিন্তু প্লাস দেওয়া হবে, এগুলো কিন্তু গুণ দেওয়া হবে না, এই সূত্রটা মনে রাখবা। প্লাস মানে কি, সবগুলোর ক্ষেত্রে যে হাইট আছে সবগুলো হাইট আমি যোগ করে নিলাম, নিয়ে এটা দৈর্ঘ্য প্রস্থ দ্বারা গুণ করে দিলাম, তাইলে কিন্তু অ্যান্সার হয়ে গেল, তাই হলো না? আচ্ছা, তাহলে এখন আমাদের আর কি করতে হবে ত্রিভুজের জন্য। তো ত্রিভুজের জন্য আমরা কি জানি, half into L into B into H, তাহলে এখানে এইচ এর মান কত বলো, H6, এই যে 6 নাম্বার যেটা পাইছি, যেটা আমরা ত্রিভুজের জন্য পাইলাম সেটা এখানে বসাই দিবা। তাহলে এখানে মানগুলো বসাই দিই, দেখো এল এর মান 10, বি এর মান 10, H1 এর মান 1.325 প্লাস H2 এর মান 0.925 প্লাস H3, ওই H3 এর মান হচ্ছে 1 প্লাস H4 এর মান হচ্ছে 3.9475, 3.9475। নেক্সট চারটা হয়েছে না, 5 নাম্বার হচ্ছে 1.067 প্লাস 1.067। তাহলে এটা আমাদের কি হলো, এই যে আয়তক্ষেত্রের জন্য বা বর্গক্ষেত্রের জন্য যেটুকু এরিয়া ছিল সেটা হয়ে গেল। এরপরে আমরা ত্রিভুজের জন্য হাফ ইন্টু এল এর মান 10, বি এর মান 10 ইন্টু এইচ এর মান, H6 এর মান কত এখানে, শেট, এই জায়গায় তো আমাদের 5 এর মান বসাতে হবে, কিন্তু আমরা 6 এর বসাই ফেলছি। 5 এর মান হবে 1.30, দেখো এই যে 5, H5 এর মান কত এখানে 1.035, 1.035, আর এটা হবে H6, এই যে H6, তাহলে 6 নাম্বারটা হচ্ছে 1.067। ব্যাস, এখন এটা ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটাই অ্যান্সার। দেখো তুমি যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ এই নিয়মে করবা, বইয়ের মধ্যে কিন্তু সবগুলো ম্যাথ এক নিয়মে করা নাই, বুঝছো? তো বইয়ের মধ্যে এক নিয়মে করা থাক বা না থাক, তুমি এটা এক নিয়মে করতে পারবা, তুমি এটা এই নিয়মে সবগুলো ম্যাথ করতে পারবা। তো এই জন্য তোমাকে অবশ্যই এই ম্যাথটা ভালোভাবে বুঝতে হবে, বোঝার পরে বাকিগুলো কিন্তু ট্রাই করতে হবে। তুমি যদি ম্যাথ ওইগুলো ট্রাই না করো তাহলে কিন্তু আসলে পরীক্ষার হলে গিয়ে সঠিকভাবে অ্যান্সার করতে পারবো না যদি চলে আসে। তো রিসেন্টলি একটা ম্যাথ তোমাদের আসছিল, তোমাদের আগের ব্যাচগুলোতে তোমরা দেখবা বইয়ের মধ্যে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেকশন আরও বেশি ছিল, 8টা সেকশন ছিল, বুঝছো? এ পাশে আরেকটা ঘর ছিল, এ পাশে একটা ঘর ছিল। তো এই ম্যাথটা এখন যেহেতু একবার আসছে, তার মানে আবারও আসার সম্ভাবনা আছে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এটা সলভ করে দেখি অ্যান্সার কত আসে। 10 into 10 into 1.325 plus 0.925 plus 1 plus 3.9475 plus 1.0035 plus half into 10 into 10 into 1.067, 876.6, 876.6 meter cube answer. বুঝতে পারছো? তাহলে এটা যেটা আসবে সেটা অ্যান্সার। তো দেখো এখানে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা কিন্তু তোমাদের বইয়ের সাথে নাও মিলতে পারে, বা মিলতে নাও পারে মানে মিলবে না। যদি বই সেম নিয়মে করে তাহলে অ্যান্সার মিলবে, আর যদি অন্য নিয়মে করে, এটা কিন্তু অনেক নিয়মে করা যায় ম্যাথটা। তোমরা জানো যে এস্টিমেটের ক্ষেত্রে আমরা বিভিন্ন কাজ করছি, এক একটা ক্ষেত্রে এক একটা অ্যান্সার আসে, কম বেশি হতেই পারে। প্রিজময়েডালের ক্ষেত্রে একরকম আসে, গড় প্রস্থচ্ছেদের ক্ষেত্রে একরকম আসে। তার মানে নিয়ম চেঞ্জের সাথে সাথে কিন্তু মানের পরিবর্তন ঘটবে, তাই ঘটবে না? তো এই ক্ষেত্রে এইটা একটা নিয়ম, যে নিয়মের ক্ষেত্রে বইয়ের মধ্যে রিসেন্টলি যে প্রশ্নটা আসছিল সেটা দেখবা যে এই নিয়মে সলভ করছে, বাকি আগে যে ম্যাথগুলো করা আছে সেটা ধরো আরও 5, 7, 10 বছর আগে করে রাখছে, যেভাবে সলভ করছিল সেভাবেই আছে, কোনো আপডেট নাই, কিচ্ছু নাই। সেজন্য দেখবা ওই ম্যাথগুলো মানে বুঝতেই একটু কেমন জানি অড অড লাগে, মানে একটু কঠিন লাগে। তো তোমরা ওই কঠিনের মধ্যে যাবা না, একদম ইজিলি এই ম্যাথগুলো করে ফেলবা, বুঝতে পারছো? ডিরেক্ট এখানে অ্যান্সার একটু কম আসবে, একটু বলতে ভালোই কম আসতে পারে, কিছু ক্ষেত্রে 10, 15, 20 মিটার কিউব কম আসবে, আসুক তাতে সমস্যা নাই, নিয়ম পরিবর্তন হচ্ছে এজন্য অ্যান্সারের কম বেশি হচ্ছে, বুঝতে পারছো? তো এই তো ছিল তোমাদের কন্ট্যুরিংয়ের অধ্যায়। তো অধ্যায়ের মধ্যে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না যদি ভিডিও দুইটা ভালো করে দেখো, বোঝো এবং ম্যাথগুলো প্র্যাকটিস করো। তো তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আমরা আছি, আমাদেরকে নক দিবা, যে কোনো প্রয়োজনে যে কোনো সাপোর্টে আমরা তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অধ্যায়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।